ভারতবর্ষের হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, হরিদ্বার, এই সব মিলিয়ে হলো দেবভূমি। আর এই দেবভূমিতে বিশেষ করে আমাদের মাতা পার্বতী, ভোলেনাথ, এনাদের অনেক লীলা কথা রয়েছে। গত পর্বটিতে অবশ্যই দর্শন করেছেন দক্ষ রাজার যজ্ঞের স্থলী এবং ভোলেনাথের শ্বশুরবাড়ি। তো আজকে এই ভিডিওটিতে আমরা দর্শন করব সেই বিবাহ কথার পূর্বে কি হয়েছিল জানেন মিত্র? হ্যাঁ, আমাদের মাতা পার্বতী মানে সতী, উনি তপস্যা করেছিলেন ভোলেনাথের জন্য। কতদিন? 3000 বছর তপস্যা করার ফলেই কিন্তু পেয়েছিলেন ভোলানাথের দর্শন এবং ভোলানাথকে স্বামী হিসেবে উনি পেতে চেয়েছেন, সেই বরই চেয়েছিলেন এবং ভোলানাথ বলেছিলেন তথাস্তু। হ্যাঁ, আজকে আমরা এই ভিডিওটিতে দর্শন করব সেই পবিত্র স্থান, যে স্থানে আমাদের মাতা পার্বতী তপস্যা করেছিলেন। হরিদ্বারের নিকটেই গভীর জঙ্গলের মধ্যে মাতা পার্বতী তপস্যা করেছেন। সেই পবিত্র স্থানটি আজও যে রয়েছে। অপূর্ব সুন্দর দৃশ্য, ঝর্ণাধারা পাশ থেকে বয়ে চলেছে, দুধারে অনেক পাহাড়। একসময় এই স্থানটি খুব সুন্দর একটি পুষ্পবন ছিল, যেখানে মাতা পার্বতী আসতেন, পিতার সাথে কথোপকথন করেছিলেন, অনেক সময় সখীদেরকে নিয়ে এখানে বিচরণ করেছিলেন। এমনকি এই স্থানে স্বয়ং ভোলানাথ প্রকট হয়েছিলেন মিত্র। সেই পবিত্র স্থান যেখানে মাতা পার্বতী ভোলানাথকে প্রণাম করেছেন, ভোলানাথ তাকে বরদান দিয়েছিলেন। কি বরদান বলুন তো? হ্যাঁ, পার্বতী মাতা চেয়েছিলেন যে ওনাকেই যেন পতিরূপে প্রাপ্ত হয়, আর সেই আশীর্বাদ পাওয়ার পরে খুব ধুমধাম করে বিবাহ হয় দক্ষ রাজার বাড়িতে। অদ্ভুত মিত্র এই লীলা কথা। চলুন না আজ আমরা এই গভীর জঙ্গলের মধ্যে প্রবেশ করে সেই স্থানটি দর্শন করি এবং মাতা পার্বতীর কৃপা লাভ করি।
জয় ভম ভোলে। অনেক মুনি ঋষিরাও তপস্যা করেছেন। ঘোর বন, ঘোর জঙ্গলের তটেই কিন্তু এখনও সেই মন্দিরটি, সেই স্থানটি সুরক্ষিত রয়েছে, যেখানে আমাদের পবিত্র মাতা পার্বতী তপস্যা করেছিলেন। DHAM SEBAK UTTAM চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। হরিদ্বার রেলওয়ে স্টেশন থেকে এই স্থানের দূরত্ব মাত্র 4 কিলোমিটার। হ্যাঁ, এখানে যে পর্বত রয়েছে এই পর্বত বিলকেশ্বর পর্বত নামে পরিচিত। তো এবারে বলি একটা কথা মিত্র, দেখুন এই স্থানে আসার মার্গ হরিদ্বার থেকে একদম মানে হারকিপড়ি থেকে, হারকিপড়ি ঘাট থেকে একদম কাছে কাছে, যে কেউকে জিজ্ঞেস করলে হয়ে যাবে এই মন্দিরের কথা। প্রথমেই বেশিরভাগ ভক্তরা আসছেন এই যে ফার্স্ট মন্দিরটি রয়েছে এই মন্দির দর্শন করে ওখান থেকে চলে যান, বেশি সময় দেন না। আসলে দেখুন, দর্শন কম হোক কিন্তু যেটুকু দর্শন করবো সেটুকু যেন হৃদয় ছুঁয়ে যায়। মন্দিরের মধ্যে প্রবেশ করার আগেই রয়েছে পুজোর ডালার ব্যবস্থা। এখান থেকে জল ফুল গ্রহণ করে ভোলানাথের মাথায় ভক্তরা ঢালতে পারেন। দুটি শিবলিঙ্গ রয়েছে এখানে, একটি মাতা পার্বতী যে স্থানে তপস্যা করেছিলেন সেই স্থানে স্থাপিত, আরেকটি শিবলিঙ্গ ভগবান শঙ্করাচার্য এখানে এসে স্থাপনা করে গিয়েছেন। মন্দিরের পরিসরে প্রবেশ করা মাত্র হৃদয়ে এক অদ্ভুত সুখের অনুভূতি হবে আপনার। আর বিশেষ করে ভোলানাথের নাম নিলে এত সুখ পাওয়া যায়, এত সমৃদ্ধি পাওয়া যায়, আর যদি এসে তার লিঙ্গে জল অর্পিত করা যায় তাহলে কতটা আশীর্বাদ প্রাপ্ত হয়। ভক্তরা এখানে আসেন নিজের মনোবাঞ্ছা পূর্তি করার জন্য, কৃপা প্রাপ্ত করার জন্য, আর অবশ্যই সেটি সম্ভব। কেন? মাতা পার্বতী যে এখানে আশীর্বাদ দিয়ে গিয়েছেন যে যারাই এখানে আসবেন তাদের মনোবাঞ্ছা পূর্ণ হবে। ভোলানাথের মন্দির ছাড়াও এখানে আরও 5টি মন্দির রয়েছে, নবগ্রহ মন্দিরও এখানে রয়েছে।
তো দেখুন এখানে শনি মহারাজের কত রূপ, 9 রূপ, নবগ্রহ রূপে উনি সর্বদা বিরাজ করেন 9 গ্রহে। আর এই হলো আমাদের ভোলে মূর্তি। আসলে দেখুন আপনি একবার এই মন্দির ভোলানাথের। আচ্ছা, আপনি এই স্থানে এইভাবে সত্যি খুব খারাপ লাগছে, মানে একটা মন্দির সেটা যদি এইভাবে লক করে তালা মেরে রাখা হয়, আমাদের ভোলেনাথ কি কারাগারে রয়েছেন বলুন তো? মন্দির করে করে ভগবানকে এইভাবে তালাবদ্ধ করে দেওয়া, তালা ঝুলিয়ে রাখা, এটা মানে কীরকম? মা রয়েছে এখানে, যেন এইরকম একটা কক্ষের মধ্যে তালাবন্দি করে রেখেছেন, কীরকম লাগে। জয় মাতা পার্বতী কি জয় হোক। কিছুটা দোষ আমাদেরও আছে, আবার কিছুটা সবার, আমরাই দোষী, মনুষ্য জাতিই দোষী এ কারণে। কেন কি আমাদের অনেকের স্বভাব ভালো নয়, মন্দিরের ক্ষতি করি, সে কারণেই সিকিউরিটি, কিছু করার নেই। মাতে নিবেশায়া। এই আর এ হলো আমাদের গণপতি বাপ্পা মৌরিয়া। যাই হোক, এ হলো মন্দির পরিসর। তবে মন্দিরটি খুব সুন্দর জায়গায়, যেহেতু এই যে জায়গাটিতে আছি এটিও পাহাড়ের উপরে। পিছন দিকটা যদি একটুখানি দর্শন করেন, বাস আর কিছু দরকার নেই, তিনবেলা খাওয়ার দরকার নেই মনে হবে। মানে মন্দির পরিসর এত সুন্দর। সামনে একটা ভিউ পাওয়া যাচ্ছে পুরো পাহাড়ের তলটি, তার উপরে বিশাল বড় জঙ্গল। আর সবচেয়ে বড় কথা হলো ঝর্ণার জল এখান থেকে বয়ে চলে ঝিরি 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 ঝিরি, দেখেছেন? এ হলো মন্দিরের পিছনের দৃশ্য। আর এখানে আবহাওয়ায় বেশ আর্দ্রতা রয়েছে, যে আর্দ্রতাটা বৃন্দাবনে পাওয়া অনেকটা কঠিন হয়ে যায়। এখানের ভক্তরা বললেন মাতা পার্বতী এখানের বিল্লপত্র গ্রহণ করেছিলেন তপস্যা সময়, এবং যখন পিপাসা লাগে তখন ব্রহ্মাজির আশীর্বাদে একটি কুণ্ড নির্মিত হয় এবং সেই কুণ্ড থেকে জল গ্রহণ করে শিবজির মাথায় অর্পণ করতেন। আর বর্তমানে সেই কুণ্ডর নাম হলো গৌরীকুণ্ড। ঠিক প্রথম মন্দিরটি দর্শন করার পরে পিছনের মার্গ থেকে একটুখানি সামনে এগিয়ে চললেই গৌরীকুণ্ড পাওয়া যায়। সেখান থেকে জল আমরা গ্রহণ করতে পারি, পান করতে পারি, নিয়েও আসতে পারি।
একদম মন মুগ্ধ হয়ে যায়। আর সবচাইতে ভালো লাগে গভীর জঙ্গলে যেন হারিয়ে গেছি, আর ঝিঝি পোকার শব্দ। হ্যাঁ, আর এই যে ওয়্যারগুলো দিয়ে দিয়েছে, এগুলো বাঁদরের জন্য মনে হয়। হ্যাঁ, এই যে পোকার আওয়াজ। এই জঙ্গলে একটা সময় মুনি ঋষিরা তপস্যা করতেন, রাত নেই দিন নেই, হ্যাঁ, সবসময় তপস্যা করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন। তারপরে হয়তো যুগ যুগ পর এমন একটা সময় হয়তো সেই তপস্যার ধ্যান মানে ধ্যান ভঙ্গ হলো, তখন উঠে দেখলেন যে পুরো পরিবর্তন হয়ে গেছে, প্রাকৃতিক পরিবর্তন, স্থানের পরিবর্তন, পাহাড়ের পরিবর্তন, জঙ্গলের পরিবর্তন, কি মানে। তো যাই হোক, আমরা এই জঙ্গলের মধ্যে দিয়ে প্রবেশ করব সেই মন্দিরে, যে মন্দিরে আমাদের মাতা পার্বতীজি তপস্যা করেছিলেন সেইখানে। আর দেখুন এই যে উপরে পর্বত দর্শন করতে পারছেন, হ্যাঁ, ঘন জঙ্গল, এখনও কিন্তু তপস্বীরা এখানেই বসবাস করেন। আর জঙ্গল এত গভীর যে যে কোনো সময় যে কোনো পশু আদি সব কিছু আসতে পারেন। দেখুন এই একটি তপস্যার স্থলী বাবাজির। এই যে দেখুন বাবাজি এখানে তপস্যা করছেন সারা রাত ধরে এখানে, হ্যাঁ, ভগবানের জন্য তপস্যা করেন, ভোলেনাথের জন্য তপস্যা করেন। গভীর জঙ্গল। এই যে হরিদ্বার এবং ঋষিকেশ তপস্যের স্থলই বলা হয়, ভোলেনাথের স্থলই বলা হয়, কিসের জন্য মিত্র? এই তপস্যার স্থানগুলো দর্শন করলে সত্যি মন জুড়িয়ে যাবে আপনার, যে মানে। আর গঙ্গার ধারা দেখুন বয়ে চলে আসছে, আর সেই গঙ্গার তটেই খুব সুন্দর মন্দির এখানে। সবচাইতে ভালো লাগে কি জানেন, এই যে যখনই আসবেন না কেন এই স্থানটিতে সহজে রোদের আলো পড়ে না, আর ঝিঝি পোকার শব্দ। আর আমাদের যে ভোলেনাথ আছে না, উনি কিন্তু এই ওনার জঙ্গলে ওনার মস্তকে দেওয়ার মতো কি করে রাখেন, হ্যাঁ, বেল বৃক্ষ কিন্তু তৈরি করে রাখেন। এই যে দেখুন কত সুন্দর মার্গ দেখছেন মন্দিরে যাওয়ার। আর এই কিন্তু গঙ্গা দেবী এখানে বয়ে আসছে, হ্যাঁ, পাহাড় থেকে ঝর্ণা বয়ে বেয়ে। আর এই হলো মন্দির এখানে একটি, এই যে দেখুন ঝর্ণার জল এখান থেকে বয়ে চলে যাচ্ছে। আর এই যে পিছনে বড় পাহাড়, আর এই যে দেখুন কত সুন্দর বৃক্ষ, হ্যাঁ, ওয়াও, এত সুন্দর, কি ধূপের গন্ধটা খুব সুন্দর লাগছে না? ওয়াও, দারুণ। আর এই হলো বেল বৃক্ষ। বলেছিলাম আমাদের ভোলেনাথের জন্য সেবার বেল পাতা খুঁজতে হয় না, এখানেই কিন্তু পাওয়া যায়। মাতা পার্বতীর তপস্যার স্থলই। সত্যি হরিদ্বারে এত দর্শন আছে, এত দর্শন আছে, একবার এসে আর আপনাদেরকে দর্শন করিয়ে আমি হয়তো সম্পূর্ণ করতে পারবো না।
এই হলো আমাদের ভোলেনাথজি। জয় বম ভোলে। ভোলেনাথের কৃপা পেতে হলে মিত্র এখানে আসতে হবে, লীন হয়ে যেতে হবে এক অন্য জগতে, তবেই গিয়ে মন শান্তিতে ভরে যাবে যে হ্যাঁ, জীবনে কিছু পেয়েছি ভোলেনাথের চরণে এসে। আর এখানে আসলে যেন মনে হচ্ছে এখন সন্ধে হয়ে গেছে, রাত হয়ে গেছে এরকম, কিন্তু ওই দেখুন সূর্য ঠিক এই উপরে রয়েছে, আমরা বুঝতে পারছি না, যেন এখানে অন্ধকার মনে হচ্ছে, 12 মাস অন্ধকার থাকে এরকম। এই হলো প্রাচীন তপস্থলী।
এই মন্দিরটির ভিতরেই অবস্থিত সেই গৌরীকুণ্ড। যদি ভক্তরা চান এখান থেকে জল গ্রহণ করে পাশে বসেই সেই জল থেকে স্নান করতে পারেন, এমনকি ভোলেনাথকেও অভিষেক করতে পারেন ভক্তরা এখানে এসে। ভক্তরা এখানে পানীয় জলের ব্যবস্থা করে রেখেছেন গৌরীকুণ্ডের জল থেকেই। আর আমিও একটু পান করে নিলাম গৌরীকুণ্ডের পবিত্র জল।
তো এই যে পান করলাম জলটা, এটা হলো এখানের কুণ্ডের জল। তো যাই হোক, দেখুন পর্বতের তলটি দিয়ে দিয়ে কোথায় যাচ্ছেন জানেন? এখানে এক বাবা তপস্যা করেন, ভোলাগিরি বাবার তপস্যার স্থলী গুফা রয়েছে, সেখানে তপস্যা। সত্যি এই যে সম্পূর্ণ হরিদ্বার ঋষিকেশ জুড়ে অনেক স্থান রয়েছে, সেখানে কিন্তু গুফায় গুফায় এখনও বাবারা তপস্যা করে। আর ঠিক পর্বতের তলটিতে আর এইসব স্থানই একদম শান্ত, এরকমভাবে বসে থাকুন। হ্যাঁ, ঘরে এরকম কোলবালিশ নিয়ে না বসে থেকে যদি কিছু পেতে হয় তপস্যা অবশ্যই করতে হবে। তো এই এখান থেকে কিন্তু ঝর্ণার ধারা আসতেই থাকে, আসতেই থাকে। সেই গঙ্গোত্রী যমুনোত্রী থেকে গঙ্গা দেবী আসতেই থাকেন। উফ, পাহাড়, সত্যি পাহাড় দর্শন করলেই মন একদম শান্তিতে ভরে যায়। কোথায় কোথায় মন্দির রয়েছে দেখুন, এই দেখেছেন পাহাড়ের গায়ে এখানে বাবা তপস্যা করতেন। এই দেখো গুফা, এই দেখুন বাবাজি বসে আছে এখানে। এই বাবা তপস্যা করতেন, ভোলাগিরি বাঙালি বাবা ছিলেন উনি। হ্যাঁ, এখানে নাকি শুধু বাঙালি ছাড়া তপস্যা করেন না। এই যে উপরে লেখা রয়েছে বাংলা ভাষায়, দেখে নিন। এই দেখেছেন, এটি ওনার গুহা। এখন তো মন্দির দর্শন করতে পারছি আমরা। উনি এখানে তপস্যা করেছিলেন। তো এ হলো দেখুন, বর্তমান যুগের একটা কথা বলি, এখন নিজের পুত্র পরিজন যারা হয়েছে, আমরা মারা গেলে কিন্তু আমাদের চিতা বেশি দিন থাকবে না, এটা সত্য কথা। কিন্তু একবার কৃষ্ণ ভক্ত, ভগবত ভক্ত, শিবজির ভক্ত যদি কেউ হতে পারে,
সে চলে যাওয়ার পরে তার স্মৃতি এভাবেই কিন্তু ভক্তরা শ্রদ্ধা করে পূজা করতে থাকে। কিন্তু আমরা সন্তান মানুষ করতে পারি না, কিন্তু একবার ভগবানের নাম নিলে পরে কিন্তু এ জগৎ আমাদেরকে ভোলে না। ভক্তরা ঠিক এরকম যত্ন করে গুহা পরিষ্কার পরিচ্ছন্ন করে প্রতিদিন প্রদীপ পর্যন্ত দেয়। যদিও বা এটা আশা করার জন্যই তপস্যা করা উচিত নয়, কিন্তু পাওয়া যায় সেটাই। আর এই যখন এই পর্বতের নিকটে এই কত সুন্দর, এখানে কিন্তু বসবাস করছেন ভক্তরা, দেখতে পাচ্ছেন। জল যখন হয় তখন কীরকম পরিস্থিতি হয় এই স্থানে। এই যে এখানেও কিন্তু মন্দির রয়েছে, কত সুন্দর সুন্দর স্থান। এইভাবে হরিদ্বারে এরকম অনেক অনেক স্থান রয়েছে। একবার ইচ্ছে আছে মিত্র, কি জানেন, যেভাবে বৃন্দাবনকে খুঁটে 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 সব কিছু দর্শন করাবার চেষ্টা করেছি, তো তেমনিভাবে আমাদের ভারতবর্ষে অনেক দর্শনের স্থান আছে, খুঁটে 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 যদি একটুখানি দর্শন করানো যায় কি ভালো হয় না? অবশ্যই ভালো হয়। জয় হরিহর বাম বলে। তো মিত্র, এবারে যে স্থানটি দর্শন করাবো সেটি হলো হরিহর মন্দির। হ্যাঁ, হরিদ্বারে একমাত্র রুদ্রাক্ষের বৃক্ষ, যেটি খুব প্রসিদ্ধ। সবাই রুদ্রাক্ষের হয়তো দর্শন করতে পারেন না, এবং রুদ্রাক্ষ দর্শন করলেও গাছ দর্শন করা হয় না। আজকে এই ভিডিওটিতে আমরা রুদ্রাক্ষের দর্শন করব, যদি ভাগ্যে থাকে, নয়তো বৃক্ষ অবশ্যই দর্শন করব। অনেক বড় রুদ্রাক্ষের বৃক্ষ রয়েছে এই স্থানে। এই স্থান দক্ষরাজার বাড়ি থেকে একদমই নিকটবর্তী একটি স্থান। আমি আসলে যেখানে দর্শনের জন্য যাই না কেন, সেটা আমি দেখার চেষ্টা করি যে এটি আমাদের শাস্ত্রের সাথে সংযুক্ত আছে কিনা, পরবর্তী সময় মন্দির নির্মাণ হয়েছে কি সে সময়ের, যেগুলো আমাদের হিন্দু ধর্মশাস্ত্রের সাথে লিঙ্কেড, সেসব স্পট কভার করার চেষ্টা করি। তো যাই হোক, এটা হলো ভোলেনাথের সাথে কানেক্টেড স্থান। হ্যাঁ, রুদ্রাক্ষের একমুখী রুদ্রাক্ষের ও প্রচুর টাকার দাম। আর তাছাড়া যদি কেউ বলে পেয়ে যাব, অত সোজা নয়। একমুখী রুদ্রাক্ষের একটা লক্ষের মধ্যে একটা হয়। আমাদেরকে এক ভক্ত বলেছিলেন না, সেই আমরা ঋষিকেশ গিয়েছিলাম। হ্যাঁ, আর একটা কথা বলে দিই, ঋষিকেশ কেন নাম হয় জানেন? বারবার আমি প্রতিটি স্থানে এই কথা, প্রতিটি ভিডিওতে আর কি এই কথাটি বলবো, কেন জানেন? যে ঋষিকেশ নাম অনেকেই জানেন না কেন হয় ঋষিকেশ নাম। কেন কি সে সময় সেখানে অনেক মুনি ঋষিরা তপস্যা করতেন, আর তপস্যা করতে করতে নিজের দেহ ত্যাগ করতেন, কিন্তু ওনাদের মাথায় যে জটা বড় বড় ছিল, কেশ যে ছিল, পরবর্তী সময় ওখানে যারা বসবাস করতেন দেখতেন মাটি খুঁড়লে পরে কঙ্কাল বেরোচ্ছে, আর তার সাথে সাথে বড় বড় চুল বেরিয়েছে, জটাধারী ধার জটা বেরিয়েছে, আর চুল তো পচে না মাটিতে। এবারে কি করেছে, তখন ওই স্থানের নাম হয়ে যায় ঋষিকেশ এবং তপভূমি, যোগভূমি। তাই আজ পর্যন্ত কিন্তু ঋষিকেশে যোগ করা হয়, যোগ সেন্টার রয়েছে। হ্যাঁ, কেন কি স্থানের বলাম আছে, স্থানের বল আছে। যাই হোক মিত্র, এই হলো আসলে হরিদ্বারকে নিয়ে অনেক ইতিহাস রয়েছে মিত্র আমাদের। তো সব ইতিহাস তো আমার মতো তুচ্ছ ব্যক্তির বলা সম্ভবও নয়। যতটুকু এই শুনেছি সাধুগুরু বৈষ্ণবদের মুখে, কখনো কখনো একটু একটু অধ্যয়ন করে এই আর কি। তো যাই হোক, হরিদ্বারে অনেক মানে বাঁদর দেখলাম এইখানটা এসে, কিন্তু ঘাটের কাছে খুব একটা বাঁদর দেখা যায় না, তাই না? হ্যাঁ। তো যাই হোক মিত্র, এবারে আমরা রুদ্রাক্ষের বৃক্ষ দেখব। এই যে দেখুন বৃক্ষটি, এটি হলো রুদ্রাক্ষের বৃক্ষ। আসলে সংস্কৃতিতে রুদ্রাক্ষ রুদ্রাক্ষ বলা হয়, রুদ্রাক্ষ আমাদের বাঙালিতে। তারপরে আমরা না হয় এই মন্দিরটি দর্শন করব, কেমন? 12 জ্যোতির্লিঙ্গ রয়েছে এই রুদ্রাক্ষের নিচে। তো আসলে এই রুদ্রাক্ষের বৃক্ষ তো অনেক রয়েছে বিভিন্ন জায়গায়, কিন্তু অনেকে চেনেন আবার অনেকে চেনেন না। কিন্তু রুদ্রাক্ষের ফল কোথায় বৃক্ষে? হ্যাঁ, রুদ্রাক্ষের ফল তো দেখা যাচ্ছে না। এখানে 12 ভোলেনাথ রয়েছে, পুরো 12 জ্যোতির্লিঙ্গ স্থাপনা করা হয়েছে। আসলে রুদ্রাক্ষ রূপে স্বয়ং রুদ্র অবতার, স্বয়ং শিবজি হলেন এই বৃক্ষরূপে আশীর্বাদ প্রদান করেন। যাই হোক, জয় রুদ্র ভগবান কি জয়। আপনি যদি এই রুদ্র বৃক্ষকে ভোলেনাথ ভেবেও আপনি পুজো করেন, তাতে ভোলেনাথজি কিন্তু পুজো পেয়ে যাবেন। তো একটা পড়েছিলাম একটা জায়গায় যে আমাদের যে প্রধানমন্ত্রী আছেন বর্তমানে মোদিজি, উনি নেপালে গিয়েছিলেন। নেপালের রাজা ওনাকে রুদ্রাক্ষ দিয়েছিলেন, একমুখী রুদ্রাক্ষ, খুব মূল্যবান। এবং সেখানেও রয়েছে একটি রুদ্রাক্ষের বৃক্ষ। খুব কম হয়তো কোনো ইনসিডেন্ট হয়েছে। তো যাই হোক, আমরা ভোলেনাথজিকে দর্শন করে নিই। জয় শিব শম্ভু, জয় ভোলেনাথ, জয় রুদ্র।
যাই হোক মিত্র, এই ভোলাগিরি বাবার মন্দির দর্শনের সাথে সাথে আজকের ভিডিওটি এখানে এন্ড করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাম বলে।